বাবু দেখো কত বড় একটা মোরগ নিয়ে এসেছি আজকে,
হ্যাঁ,
কত সুন্দর, কি বড়, একদম লাল।
আজকে কি রাত্রিরে তাহলে এই মোরগের ঝোল রান্না হবে নাকি?
অবশ্যই শীত পড়ে গেছে, এই মোরগের ঝোল তো আজকে রাত্রে হবে, আর গরম গরম ভাত হবে সেই সঙ্গে।
আচ্ছা।
নমস্কার বন্ধুরা, ভিল কিচেন উইথ অঞ্জলিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব দেশি মোরগের ঝোল। এই যে দেশি মোরগটা দেখলেন, ওটাকে রেডি করে নিয়েছি দেখুন। এখানে আমি সাজিয়ে নিয়েছি উপকরণগুলো। প্রথমে দেখুন তেজপাতা নিয়েছি দুটো, দুটো শুকনো লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা, ফোড়নে দেওয়ার জন্য জিরে নিয়েছি, জিরে গুঁড়ো, এই যে নিয়েছি আমি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা আর সর্ষের তেল। এদিকে আমি কিছু পেঁয়াজ কেটে রেখেছি, কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো। আর এখানে চার পিস আলু, মাংসতে আলু দিয়ে রান্না করব। আর পরিমাণ মতো লবণের জন্য লবণ নিয়েছি ভারে। তো এবার আমরা রান্নাটা শুরু করি। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেলটা কড়াইতে দিয়ে দেব। এবার আমি আলুটা ভেজে নেব। দিলাম অল্প পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ভাজা হয়ে গেছে আলুটা। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা, দুটো তেজপাতা আর জিরে। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি দিয়ে দেব আদা রসুন বাটা, ছোট চামচ, তিন চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দুই চামচ, লঙ্কা গুঁড়ো তিন চামচ দিলাম আমি, ধনে গুঁড়ো দিচ্ছি একটু বেশি করে, তিন চামচ দিলাম। জিরেটা আমি কম ব্যবহার করবো, দুই চামচ দেবো জিরেটা। দিয়ে দেবো একটু পরিমাণে জল। মশলাটা হয়ে গেছে, এবার তো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো, আমি আগে থেকে চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ, ভালোভাবে নাড়িয়ে নেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা দেশি মুরগি তো, একটু জলের পরিমাণ বেশি দিতে হবে।
তো দেখুন হয়ে গেছে রান্নাটা আমার। এই যে দেখুন, দেশি মোরগ তো একটু ঝোল ঝোল খাবো, তাই এরকম রেখেছি। এবার নামিয়ে নেবো আমি। হয়ে গেছে রান্নাটা আজকের। পরিবেশন করি। বাহ, দারুণ সুন্দর হয়েছে লাল লাল ঝোল, দেশি মোরগের ঝোলটা বেশ। দেখুন কি সুন্দর লাল ঝোল হয়েছে, দেশি মোরগের লাল ঝোল। এবার আমরা গরম গরম ভাতের সাথে মেখে খাচ্ছি। শুরু করা যাক তাহলে। আর সঙ্গে লেবু রয়েছে। বন্ধুরা, আমাদের এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা আমাদের বিভিন্ন রকমের রান্না পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। সঙ্গে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অপেক্ষা করবেন পরের ব্লগের জন্য। আবারও আসবো। টাটা।